বন্ধুরা মশলা সব সাজিয়ে নিয়েছি, এবার এক এক করে সব দিয়ে দেবো।
চলো চলো আগে বাড়ো।
রানিং মারো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
চলো, জল জল হয়ে গেছে কিছু, চলো।
হ্যাঁ ভস ভস করে জল উঠে যাবে।
জল ঢুকে গেছে কিনা তার নিয়ে ঠিক।
হ্যাঁ ওই তো জল জল হচ্ছে তো, ওই তো নিচ থেকে পাততে পাততে আসবো।
ওই তো জলে দেখো স্রোত দেখো। হ্যাঁ হুম
চলো জ্বর হয়ে গেছে, এখন থোপা রেডি করতে হবে। বোটে গিয়ে উঠি চলো আগে।
বোটা বসে বসে করো।
হ্যাঁ বোটে বোটে করে থোপা টোপা রেডি করে তারপর যাবো।
হ্যাঁ উঠে পড়ো উঠে পড়ো।
মরো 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 মরো।
দেখো পড়ে গেল।
কল্যাণ ভাই তোমরা দুজন থোপা করে নাও, আমি চারগুলো গেঁথে দিই।
হ্যাঁ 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 আমার থোপা চাগুলো একটু ছোট করে রাখো তো, না হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ না এই পারে একটা ধরবে, এই পারে একটা ধরবে, বড় বড় না।
তো দাও। এইবার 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 হচ্ছে, এইবার হচ্ছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে একদম।
হ্যাঁ বড় বড় করার একটা সুবিধা আছে।
না না তুমি চার তুমি চার গাতো, আমি আর মোহন তাহলে করে দিচ্ছি, এগুলো থোপাগুলো রেডি করে দিচ্ছি।
হ্যাঁ তো বন্ধুরা ওদিকে ওরা তো থোপা বাজছে আর আমি চার গেঁথে দিয়েছি, এই দেখো।
রেডি?
হ্যাঁ দুটো রেডি।
আজকে আজকে কিন্তু বহুদিন পরে হাত থোপা দেবো।
হ্যাঁ বাকিগুলো বেঁধে নিই, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ একদম একদম।
বন্ধুরা আমাদের চার গাঁথা হয়ে গেছে, এবার থোপাগুলো পাতবো।
না লাস্ট একটা আছে।
আছে বাকি আছে এখনো?
হ্যাঁ লাস্ট।
না তাদের তাদের কাছে জল উঠে যাচ্ছে, পাততে হবে তো।
হ্যাঁ হয়ে গেছে, এই তো।
এই বাজছিস কেন?
ফেলে দিয়ে গেলে নৌকোটা কি করলে তুমি?
হ্যাঁ নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে কিন্তু চলে এসেছি একটা ইউনিক তালিকা নিয়ে কাঁকড়া ধরার, এটা হলো হাত তোপা।
একদম
হ্যাঁ
আমরা কিন্তু প্রথম করছি হাত তোপার ভিডিও, তাই তো?
একদম একদম।
একদম একদম
সবকিছু রেডি হয়ে গেছে, থোপাটা সব রেডি করে নিয়ে এসেছি, এখন শুধু পাতার অপেক্ষা। জলও উঠে গেছে, জ্বর শুরু হয়ে গেছে, তাই তো মন ভাই?
একদম।
হ্যাঁ
তাহলে চলো কোথা থেকে পাতবে আগে?
এই সামনের দিকে চলে যান, সামনের দিকে
চলো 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 চলো,
আহ কি কাটা গাছ রে মোহন, সাবধানে এসো।
ভর্তি করা কাটা। এটা পাততে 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 পাততে
এই তো এখানটা পেতে দেবো।
দাও পেতে দাও। এই জুলাই জুলাই পাততে হবে তাই তো?
হ্যাঁ জোলায় জল জল উঠবে যখন, জলের সাথে উঠে যাবো আমরা উপরে।
হ্যাঁ নদীতে আসতে সব কিছু করতে হবে।
মা মা গো মা দিস.
এটা ধরে দিও,
হুম বড় সড়ো কাঁকড়া দিও।
চলো চলো এখানটা পেতে দিই।
দাও এক এক করে পাততে পাততে
এটা সেকেন্ড থোপা।
মনে করে রাখবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সব।
হ্যাঁ এগুলো মনে রাখতে হবে, না হলে পাবো না।
আরে বাড়ির ধারে তা মনে থাকতো না, এই তো এরকম তো ডেলি আসি আমরা।
বললাম না এইখানে তাহলে আমি একটা পেতে দিলাম।
হ্যাঁ দাও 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 দাও, পাতো না, যেখানে সুযোগ পাবো সেখানে পাচ্ছি, শুধু মনে রাখতে হবে যে এখানে পাবো।
হ্যাঁ পেতে দাও পেতে দাও।
হ্যাঁ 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 মনে করে রাখ।
আমরা সামনের দিকে পাততে যাচ্ছি একটা।
হ্যাঁ তোমরা ওই সাইডটা পাততে যাও, আমি এই জায়গাটা পাততে দিচ্ছি।
হ্যাঁ
তা ফোন দিয়ে গেছো তোমরা?
তাহলে আর বাকিগুলো পেতে নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই
তাহলে কটা হলো? চারটে তো?
হ্যাঁ চার।
তিনটে আছে, তিনটে পেতে নিচ্ছি ঝটঝট করে।
এই আবার একটা ভেঙে গেছে।
এ মা,
তুই তো জলে ভিজে টিজে গেলে তো পুরো একদম।
হ্যাঁ
কি গরম পড়ি, শুয়ে থাকতে
তা স্নান করে নাও একবার।
হ্যাঁ
হবে।
না চেক টেক দেওয়া জল উঠে গেছে কিন্তু অনেক, আবার রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে, বেলাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কিছুক্ষণ, হ্যাঁ
আজকে রান্না করবে কিনা?
আজকে আর দেবো খানে ঘুটে মুটে একরকম করে।
তুমি আর প্রশান্ত?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার পাশে থাকবো, আবার আছে।
হ্যাঁ ঠিক আছে। আবার আজকে তো আবার কাকা আসেনি, কাকা একটু বাড়িতে কাজ পড়ে গেল, কদিন পরে আবার বোট নামবে না,
হুম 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 হুম
হুম, সেই জন্য বোটের কাজ হচ্ছে, সব বোটের কাজ
বোটের কাজগুলো তো করতে হবে কাকুর এখানে।
হ্যাঁ হ্যাঁ না না চলো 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 চলো
চলো চলো চলো, অনেকক্ষণ হয়ে গেছে। না আমি হারিয়ে নিচ্ছি, তুমি চলো চলো, দৌড় মারতে হবে, চলো।
চলো।
সেফটি গার্ড। আহ
মামা
মাগো
টানে টানে
মা মাগো দিও।
দিও দিও, একটা আড্ডা দিও, না হলে দুপুরে খাবার হবে না। কি কিছু মনে হচ্ছে কল্যাণ?
আছে তো কি মনে আছে ভালো
হ্যাঁ
চালাও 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 চালাও।
আছে।
অনেক বড়।
না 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 না
ভালো করে কাকড়া।
আসো আসো তোমায় খাবো আমি। দেখো প্রথম কাঁকড়া
দাঁড়াও, এটা তুলে একটু উপরে একটু পাকতে হবে।
হ্যাঁ
মা মা গো দিস মা।
এটা মনে হয় টানতে ওই দেখো, টুক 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 করে নড়তে। দেখো দেখি, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো,
আমি হারিয়ে আগিয়ে দিলাম।
না ভর্তি
হবে না, আছে মনে হচ্ছে, আছে।
এই আছে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
চলো দাও, দুটো হয়ে গেল,
এই তো ভালো বড় বড় দুটো হয়ে গেছে।
আহ
আর তিন চারটা হলেই তো খাবার হয়ে যাবে।
হ্যাঁ
না এটা গোটা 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 ওদিকে উপর দিক পাচ্ছ গোটা।
ও হো হো হো, দুটো।
চলো ওই সামনে আছে, সামনে চলো।
চলো এটা তোলো, তোলো, হ্যাটট্রিক করো কল্যাণ ভাই, হ্যাটট্রিক করতে হবে।
দেখা যাক।
তোলো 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 তোলো, কি মনে হচ্ছে?
Hat trick hat trick
hat trick hat trick হবে হবে।
উঠুক।
নেই নেই ফাঁকা।
এ মা, তুমি করতে পারলা না, ওপরে গেছো কাকু।
এই দেখো তোমার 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 গায়ক কাকড়া।
ও তোলো তোলো তোলো, রেখে দাও।
গেছে কাকড়া এইবার আসছে।
হ্যাঁ চলে যাই ঠিক আছে, হাড়িতে ঢুকো।
তোমার হ্যাটট্রিক করতে দিলে না, এবার দিও।
একটা মিস বল হয়েছে তো কি আছে, এবার হ্যাটট্রিক হয়ে যাবে।
হবে হবে হবে, এবার হবে। ওই আগেরটা হয়নি, এটা হ্যাটট্রিক হয় কি করে?
ওই হ্যাটট্রিক হবে না না
ফলস হ্যাটট্রিক হবে।
তুমি তোলো, কথা কম বলো।
আছে আছে আছে।
তোলো, ইয়েস,
এই এটা ছোট একটু
এই তো এই তো ছোট।
ঠিক আছে, ছোট বড় মিলিয়েই তো হবে।
আরে পড়িছে তা আবারও তো কি পড়িছে তো।
হ্যাঁ সবসময় বড় হবে। এই দেখো, এর থেকে একটা ছোট ধরেছি।
গেছে কাকড়া।
এইবার হচ্ছে।
চারটে চেক দিলাম, তিনটে কাঁকড়া পেলাম।
কেন চারটে কাঁকড়া পাইছি তো?
না চারটে কাঁকড়া, এই দেখো সব থেকে বড় কাঁকড়া হলো এটা, তারপরে এগুলো ছোট ছোট, বুঝলে? এটাকে টক করে খেতে হবে, টক।
হ্যাঁ তোমার গায়ে উঠছিল না, সেজন্য ধরে নিয়ে
হ্যাঁ বড় কাঁকড়া না।
চলো চলো, এদিকে জল বেশি হয়ে গেছে, আবার উপর উপর দিকে পাতবো আবার।
হ্যাঁ আসো আসো আসো।
সামনে গিয়ে আবার এই তো এই আর কত বলতো?
তবে একটা জিনিসকে খেয়াল করে দেখেছো, আমরা মাছ ধরতে এসে কিন্তু অনেকবার নিরাশ হয়েছি, কিন্তু কাঁকড়া ধরতে এসে কিন্তু নিরাশ হয়নি।
হ্যাঁ বলো। না নিরাশ হয়নি, কাঁকড়া পাবো
কিন্তু কাঁকড়া ধরতে আসলে একটা দুটো একটা দুটো পাবোই পাবো।
পাবোই পাবো। চলো।
চলো দেখি, চলো দেখি, আছে মনে হয়।
দেখা যাক, দাঁড়াও, সবে তো ধাপ দিলাম, এরকম করবা নাই।
টানে না, হাত দেওয়ার আগেই বলতে হবে যে টানে।
আছে আছে,
নাহলে তুমি কিরাম শিকারি।
হ্যাঁ
আছে আছে,
সাইজটা দেখো এইটার,
তোমাকে দেখেই বুঝতে পেরেছিলাম বড় সাইজ। হ্যাঁ এই চলে যাবে চলে যাবে
সাইজটা দেখো এইটার।
তো চোখা সাইজ তো।
চলে যাবে, এই চলে যাও।
চলে গেলে সিদ্ধ ভাত খাওয়া লাগবে, বসবা
হ্যাঁ
না কোনো সিদ্ধ ভাত খাওয়া না, হুম
তখন কিরকম লাগে। ধরে দিছি আমি, যদি তুমি হাড়ি ছাড়ি দাও
না
নিয়ে আসো, নিয়ে আসো ওই থোপাটা তো।
তখন বুঝো।
এইসব সারা যাবে না,
মোহন দা ধরে কিন্তু আমি দিছি, আর বন্ধুদা বুঝবে কি হবে।
না এ দেখো, প্রশান্ত দা ছাড়িয়ে দিলে আবার প্রশান্ত দা একটা লাভ আছে।
আমি ডুবাই ধরে নিয়ে আসবো।
রান এদিকে দেখো জল কম আবার,
না ঝুমকো রয়েছে, ঝুমকো।
একটা জিনিস দেখেছো কত
এই দেখো দেখো, এই শামুকগুলোও খায়, শামুকগুলো শামুকগুলোও খায় কাঁকড়া।
পা তো সব খুঁজে যাচ্ছে।
আমার তো একদম চিড়ে গেছে। তোলো তোলো আর একটা কাঁকড়া তোলো, খাওয়ার মতো অবস্থা করো কল্যাণ ভাই।
দেখো আস্তে আস্তে।
আমার তো খিদা পাইয়া গেল কাঁকড়া দেখে।
পাল্লান ভাই না শিকারি ভাই,
শিকারি ভাই, ও শিকারি ভাই, খাওয়ার মতো ব্যবস্থা করো।
আছে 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 আছে, পড়েছে পড়েছে পড়েছে,
কি করলে? ওই তো, ওই তো, ওই তো।
এই তো হয়ে গেছে খাবার মতো, গেলাম আমি রান্না করতে।
এইবার হচ্ছে। মোহন ভাই চলো তুমি আমি পেতে দিই, আর দা
হ্যাঁ হ্যাঁ
আমি যাই ভাতটা বসিয়ে দিই তাহলে।
আমি তাই তাই বলতে চাচ্ছিলাম যে তুমি ভাতটা বসাও, আমি আর মোহন ভাই আবার পেতে দিয়ে আসি।
হ্যাঁ, আমরা যাই
না এই কাজ বাজ করে যে কষ্টটা লাগছে।
আবার চেক, এই দেখো চেক দেওয়ার সময় সবাই মিলে যাবো ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চেক দেওয়ার সময় সবাই মিলে যাবো, তুমি ভাতটা বসায় দাও। বন্ধুরা প্রশান্ত দা কিন্তু ভাত বসাতে চলে গেছে, আর এদিকে আমি আর কল্যাণ দা এখন থোপাগুলো পেতে নেবো। কল্যাণ দা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ পাতো, তুমি ওই একটু দূরে পাতো, আমি দেখো এখানে তো জল অল্প আছে, যখন হাঁটু সমান জল হবে তখন ঠিক আসবে।
এই তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ফাঁকা একটা দিই। হ্যাঁ আমার হয়ে গেছে, দিয়ে দিলাম। যা মনে করে রাখতে হবে কোন জায়গা কোন জায়গা পাতলাম।
তো বন্ধুরা থোপা কিন্তু সব পাতা গেছে, আর প্রশান্তরা চলে গেছে রান্নার কাছে। এবার আমরাও যাবো, গিয়ে হাতে হাতে রান্নার জিনিসগুলো গোছাতে হবে, কেননা খেতে তো হবে, দুপুর হয়ে গেছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ হাঁটুর একটু উপরে উপরে উঠবে তখন চলে আসবো আবার।
জল যখন হাঁটু সমান হবে তখন এসে পাতবো, তাই তো? হ্যাঁ চলো চলো তাহলে গিয়ে দেখি বন্ধুরা কি করছে।
চলো চলো চলো।
এসেছি ডাল ধোবো, দেখি জলে খুব নোংরা।
হ্যাঁ
তারপর রাজুদাকে বললাম তুমি জল নিয়ে আসো।
ঠিক আছে, জলে
তারপর বসেছিলাম, ভাবলাম যে মোহন ভাইয়েরা আসুক, জল নেই একটুকু, মোহন ভাইয়েরা আসুক তাও আস্তে আস্তে করি।
গলামালা গলামালা ঠিক আছে।
তা রাজুদা আসবে, কি অবস্থা জল?
নোনা জলের ভিতরে
আসো আসো
হাঁটা যায় নাকি জলের ভিতরে?
কি
পড়ে না যাও দেখো।
আবার সবার গলা শুকিয়ে গেছে। মোহন ভাই তো রাগ করে নোনা জল খাই গেছে। বন্ধুরা গরম যা পড়েছে সহ্য করতে পারলাম না, গ্লুকন-ডি নিয়ে এসেছে, এখন গ্লুকন-ডি খাওয়া হবে, তারপরে কাজ। আগে বেঁচে থাকি তারপর কাজ হবে। তোমাদের শুরু হোক।
আমি খেতে কাটবো।
হ্যাঁ ফিতে কাটো। আহ শরীর ঠান্ডা ঠান্ডা লাগছে এবার, শরীর মন মনও ঠান্ডা হবে এবার দেখে না।
হ্যাঁ নোনা জল খাইছি না, এবার মিষ্টি পানি খেতে।
একাই তো খাই নিলে হাতের বেশি, আমরা খাবো কি?
ও তো রয়েছে, তা
নাও
না
আবার করবা।
না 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 তুমি তুমি আগে নাও, তুমি আগে নাও, তুমি অনেক কাজ করেছো আজকে।
না না তুমি নাও না।
আর রান্না করবো না? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে তো,
কল্যাণ ভাই না ভাত হয়ে গেছে, তুমি ফ্যানটা ছেড়ে দাও তো।
ভাটা লেগে গেছে, তোমার জল ই করতে
হ্যাঁ
হুম চলে যেতে এবার কাকাই।
হবে।
চেক দিতে হবে, চেক দিতে হবে কাকা, চেক দিতে হবে তাড়াতাড়ি করে, তারপর রান্না বান্না করতে হবে।
এই তো
এই তো এরকম করবা নাকি?
এই হাত দা হাত দা। তাহলে চলো, জল অনেক কমে গেছে।
হ্যাঁ ভাত টাইম লেগে গেছে।
এই রান্না করতে দেরি হয়ে গেল।
হ্যাঁ
তাড়াতাড়ি তো হলো তো।
তুলে ফেলো রে। হ্যাঁ
ও শিকারি শিকারি কি শিকারি এ
হ্যাঁ শিকারি না,
কি শিকারি এ?
না না গোটা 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 চলো চলো
হ্যাঁ তুমি ওদিকে ওদিক দিয়ে তুলো, আমি
হুম ভালো টান, চলো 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 রে চলো,
আস্তে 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 আস্তে
আস্তে, জল বেশি ঘাটবো না।
দেখি তুমি কত বড় শিকারি।
একবারে পাঁচ ছটা তোলো দেখি।
হ্যাঁ ও তো নিচে নিচে নিচেরটা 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 নিচেরটা।
এই তো এই তো এটা উঠে যেত।
হ্যাঁ দেখে নিয়েছি আমি। হ্যাঁ এরকম এরকম করছে, এরকম।
পুরান দাদার চোখ আছে, পুরান দাদার চোখ।
এরকম করতে এরকম করতে বলে
হ্যাঁ
নাচতে নাচতে চলো।
শিকারি শিকারি তোমার শিকার শুরু করো।
শিকারি শিকার ফক করে ধরো দেখি।
হুম একটা ফক করে ধরো, মোহন ভাই বললো ফক করে,
পাপ করে না।
ফক করে
হ্যাঁ এমনি করে ধরলাম না, ফক করে ধরবা। হ্যাঁ ওই জলের ভিতর থেকে একদম নিচ থেকে গভীর থেকে তুলে আনো।
আছে আছে আছে।
আছে আছে আছে,
এই তো এই তো এই এই জায়গাতে এই এই ধরাটা মানে ফক করে ধরা জলের ভিতরে
হ্যাঁ হ্যাঁ ফক করে, এটা এটা এই ধরাটা হলো ফক করে ধরা, ঠিক আছে?
চলো তাহলে আজকে কি রান্না করবো কাঁকড়া দিয়ে?
ওই নলি বাদি।
কাঁকড়া তো বেশ ভালোই হলো,
কাঁকড়া কষাই দেবো।
হ্যাঁ
জল হয়ে গেছে, তাও তো ভাটা লাগছে বলে জল কমেছে, তাই তো আরো জল ছিল।
হ্যাঁ এইখানে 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 হলে বড় কাঁকড়া হতে পারে।
হ্যাঁ এই যে দেখো বড় বড় টাকা হতে পারে।
তুমি আজকে একটা বড় কাঁকড়া ধরতে পারো এইটা দিয়ে, তাহলে তুমি শিকারি,
হুম এইবার হচ্ছে,
হ্যাঁ তাহলে বোঝা যাবে না তুমি শিকার।
তুমি শিকারি।
এইবার হচ্ছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে না, তুমি এবার শিকারি।
আর যে এতক্ষণ যে এতক্ষণ যে বড় বড় কাঁকড়া ধরলাম সেগুলো
এ ওগুলো কিছুই না, ওর থেকে বড় কাঁকড়া তো আমার গায়ে উঠেছিল।
আরে ওই ওর থেকে বড় তো হচ্ছে। হ্যাঁ যেটা আমি হাত দিয়ে থাবাই ধরলাম।
হ্যাঁ
বুঝেছেন?
এই তো বিশাল বড়, বিশাল বড়।
দাও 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 রাখো, দাও।
হ্যাঁ না এর রাখে না,
ছোট হয় না,
ছোট ঠিক আছে, ছেড়ে দাও তাহলে।
অনেক ছোট ঘর।
হ্যাঁ ছোট হয়, ছেড়ে দিই।
হ্যাঁ ছেড়ে দাও, আবার বড়
ছেড়ে দাও তো।
যা জিলে আপনি জিন্দেগি,
হবে যখন, আবার বড় হবে আমাকে আমাদের দিয়েতে আসিস, থোপা
যা আবার আসিস।
হ্যাঁ যখন
জালতি যা পাতবো তাতে আসিস। এটা হলে আর কটা আছে? দুটো।
আর দুটো আছে।
আর দুটো না
হ্যাঁ
তাড়াতাড়ি তোলো।
আছে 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 আছে।
আছে,
এ মেদি কাঁকড়া,
হুম,
এই তো
মেয়ে কাঁকড়া, কি না ডিম আর ঘিলু একই জিনিস।
মানে ডিম আছে না ঘিলু আছে? ও, ডিম আর ঘিলু একই জিনিস।
ওই একই।
ডিমই যারে কয় তারাই ঘিলু কয়। যাও যাও যাও। না হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এই
চলো চলো দেখি একদম উপর দিকে যেগুলো পাঠাচ্ছে সেগুলো কি অবস্থা।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
জল তো কমে গেছে, আছে কিনা কি জানি। এই জল শুকায় গেছে সব, একদম জল
এ কি অবস্থা, জল জল টল সব শুকিয়ে গেছে।
জল কমে গেছে তো একদম।
এটা কাঁকড়া হবে না।
হ্যাঁ কাঁকড়া যদি থাকে
ও দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
হ্যাঁ
দেখতে যাও তো কাঁকড়া টাকড়া আছে নাকি?
না না কিচ্ছু নেই, ওই ফাঁকা দেখা যাচ্ছে।
না না এরকম জল থাকলে থাকবে না। তো ওটাও ওটাও নেই, এই তো দেখা যাচ্ছে
একটা সামনে ওটাও নেই, তুমি ওটাও দেখা যাচ্ছে, ওটাও নেই, এটাও নেই কাঁকড়া।
না না না,
কি ভাত রান্না করতে দেরি হয়ে গেল না, জল ছিল না বলে।
না। হ্যাঁ জল শুকিয়ে গেছে।
কত কটা কাঁকড়া কটা হয়েছে?
এই তো ভালোই কাঁকড়া হয়েছে, খারাপ হয়নি, খাওয়ার মতো হয়ে গেছে।
এই তো আমরা তিন চারজন খাবো তো।
হ্যাঁ চলে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে।
না চলো তাহলে রান্না বান্না করি আর কি হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো বোটের কাছে চলো।
নৌকো তো চলে গেছে ওপারে।
হাঁড়িটা ঠিকঠাক আছে।
চলো মন্দা নিয়ে আসো যাও। ও বাহ বাহ বাহ, তুমি একা চলে গেলে তাই তো?
দাঁড়া দাঁড়া।
তো বন্ধুরা মশলাগুলোকে কুচি করে নেবো, এবং এর মধ্যে আছে আদা রসুন পেঁয়াজ সবকিছু।
কিন্তু কাঁকড়া কাটতে বসে পড়েছি মোহন ভাইয়ের আমি।
হ্যাঁ আমি ঠ্যাং ঠ্যাং গুলো ভেঙে ভেঙে দিই।
তুমি ঠ্যাং ভেঙে দাও আর আমি কেটে দিচ্ছি টোটাল। আবার তো রান্না বান্না হবে, দেখতে দেখতে একটা দেড়টা বেজে গেছে। আর দেখো ঘিল হয়েছে, দেখো এটা কেমন বলো, এটাও দেখো। এইসব ঘিলু খেতে তো মজা আসে।
হুম মজা না।
শোনো কাঁকড়া হতে সুন্দর লাগে বেশি শীতকালে, যতই যা বলো।
হ্যাঁ শীতকালে ভিড়টা আরো বেশি হয়।
হুম, আর শ্বাসও বেশি হয় শীতকালে। কাঁকড়া কাটা কমপ্লিট, এবার একটু জল ধুয়ে নেবো। মোহন ভাই তোমার রান্না সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ সব রেডি রেডি।
আমার কিন্তু কাঁকড়া শুধু ধুয়ে দিলে হয়ে যাবে কমপ্লিট কাজ।
কড়াইটা একটু ধুয়ে নেবো, কড়াইটা ধুয়ে নেবো, শুরু করে দেবো।
কাঁকড়া পুরো পরিষ্কার হয়ে গেছে।
বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তালি তালি দিই।
দাও দাও একদম।
বলে দেওয়া কিন্তু রান্না বান্না করিনি কোনোদিন।
তুমি আমার রান্ধনি, আজকে তোমার রান্ধনি বানায় ছাড়বো আজকে। মোহন ভাই তেল গরম হয়েছে?
হ্যাঁ তেল গরম হয়ে পুরো একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ তেল উপর দিয়ে ধোয়া বেরিয়ে যাচ্ছে। সারো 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 কাঁকড়া ছাড়ো।
কাকা তেল হলুদ মাখিয়ে দিয়েছি, আর ভেজে নাও হালকা করে।
আস্তে আস্তে দিও, আস্তে আস্তে।
আস্তে আস্তে দেওয়া
না প্রথম প্রথম করছে না রান্না, একটু ভয় পাচ্ছে। জোরে দাও জোরে দাও জোরে দাও জোরে দাও।
একটু জুসি জুসি ভাব করবো আজকে। হ্যাঁ মোহন ভাই একটু জুসি জুসি ভাব হবে একটু।
হ্যাঁ
না তাহলে তুলে নিলাম।
ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে?
গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ তোলো তোলো তোলো।
হ্যাঁ হেভি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আ পুরো লাল লাল
হুম
তেল গরম হয়েছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। ভাই শুরু করো, শুরু করো, ভালো শুরু করো।
আজ কিন্তু তিন চার দিন মিলে রান্না বান্না করা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ না, মেন রান্নি তো মোহন ভাই, আমরা হেল্পার, মানে অ্যাজ এ হেল্পার।
হ্যাঁ, আমরা সব হেল্পার। তারপর আবার অনেকদিন পরে বোটে রান্না হচ্ছে, সে আবার কাকার বোটে রান্না করছি আমরা।
হুম হ্যাঁ, কাকার মতো রান্না করে খাচ্ছি আজকে।
বন্ধুরা মশলা সব সাজিয়ে নিয়েছি, এবার এক এক করে সব দিয়ে দেবো।
একবারে প্লেট কাট করে দিয়ে দাও না।
দিয়ে দেবো।
হ্যাঁ সব মাপে মেপে দিছি।
বন্ধুরা মশলা তেল ছেড়ে দিয়েছে, কলম দা দাও, ঢেলে দাও।
না একটু কষা ঘষে দাও একটু ভালো করে। হ্যাঁ
এখন কষতে হবে, এখন ভালো করে কষাও।
কি খালাও,
তুই দাও তো, খেয়ে নেবে তো ভালো করে।
হ্যাঁ, যা গন্ধ ছেড়েছে।
যদি খাটি পারো নিয়ে নাও।
হালকা জল দিয়ে একটু ভালো করে কষাও, তারপরে
দাও দাও দাও,
হ্যাঁ,
জল দেবো বেশি করে।
হালকা করে দাও তো।
ব্যাস ব্যাস ব্যাস,
বাস বাস থাক।
ভালো করে কষাও।
হ্যাঁ ভিতরে মশলা ঢুকবে। ও
হ্যাঁ কাঁকড়া ভিতরে ঢুকবো, তারপর বেশি করে জল দেবো। কষানো কিন্তু কমপ্লিট, এবার জল দিয়ে দেবো।
হ্যাঁ দাও,
অল্প জল দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কষা কষা হবে একদম,
ব্যাস।
খেয়ে যেতে বলতে নাহু নাহু ব্যাপার হয়ে গেছে।
ঠিক আছে।
হুম,
কালার তো মারাত্মক কালার আছে।
আর একটু কমে গেলে আরো ভালো কালার আসে না।
এই কালার। মোহন কি রান্না করছে এটা?
হুম একদম চোখা রান্ধুনি আমাদের। মোহন ভাই তরকারি তো প্রায় হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তাড়াতাড়ি
গরম মশলা দিয়ে দিই।
হ্যাঁ দাও দাও।
নাও, নামাও, আমার খিদে আর বসতে পারছি না, আমার পেটে।
এই তো গরম মশলা দিয়ে দিচ্ছি মানে হয়ে গেছে। নাও একটু ঘুরে দাও হালকা করে, ঘুরে নামা যাক।
হ্যাঁ, আমার পেট বলছে এখন খাই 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 খাই।
গন্ধ নেই।
হুম, নাও, যদি একটু পেট ভরে।
আহ ভালোই লাগছে, ভালোই লাগছে।
আ
হুম রান্না বান্না কমপ্লিট বন্ধুরা, এবার ভাত বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করতে হবে, বেলাও গেছে।
হ্যাঁ বারো বারো বারো।
এই ভাত কটা দেখে যে কি শান্তি হইতেছে এখন, যে না এখন দুটো খেতে পারবো।
শান্তি না, কখন আইস বলো তো?
সেই সকাল সকাল আসলাম।
ভাত বাড়া কমপ্লিট, এবার আমার পালা তরকারি দেওয়ার।
দাও দাও দাও। আহ ঝোল একটু আঠালো আঠালো ভাব হয়েছে।
হুম
হুম, কি রান্না করেছে? রান্না তো সেই রান্না দিয়েছে তো আজকে মোহন।
হুম জাদুকর হয়ে গেছে মোহনদা।
হুম,
নাও তাহলে ভোজন শুরু করি।
আচ্ছা চলো
হ্যাঁ চলো। হুম, কি রান্না করেছো তুমি?
সেই সেই
তো বলবা তো কিরম হয়েছে।
এ কোনো মানে কি বলে এটা, প্রশংসা করে পারছি না।
ভাই শোনো একটা কথা বলে দিলাম, আজকে তো যে কর রান্না হবে মোহন যে কর হবে সে কর মোহন রান্না করবে,
দুবার দিতে হবে, সাব্বাস। মোহন, আ
এ না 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 এ না এ ঠিক না কিন্তু,
কোনো কথা হবে না।
কি রান্না,
হেভি হয়েছে ভাই, হেভি হয়েছে, সত্যি হেভি হয়েছে।
অসাধারণ রান্না করেছো।
তাই তো দেখতেছি।
আহ অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর সত্যি। আজকে আমার একদম মন কাড়িয়ে নিয়েছো মোহনা তুমি।
হুম,
আমি নিজে এরম রান্না করেছি, এটা কি আমার রান্না?
কেন বুঝতে পারছো তো?
হুম,
তো আজকে ওই জন্য তোমার পাট দিয়েছি, তুমি আজকে রান্না।
তোমাদের কত দূর? আমার কিন্তু হয়ে গেল।
ভাত ফাত এই হয়ে গেছে।
হ্যাঁ
চলো নামো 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 নামো। হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, আর শান্তিতে খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ,
আর বাঙালির খাওয়া মানে গল্প শেষ, আর কোনো কথা নেই, তাই তো?
কোনো কথা নেই,
তো বন্ধুরা বাড়ি এখন বাড়িতে যাবো, বাড়ি থেকে এখন স্নান টান করতে হবে।
একদম
তো যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।